অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। পৃথ্বী ও স্থির তত্ত্বের রাশি বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত সরল ও সাদাসিধে প্রকৃতির হয়ে থাকে। স্থির রাশি হিসেবে এরা কিন্তু ধীর স্থির, সহ্যশীল, কঠোর পরিশ্রমী ও গম্ভীর প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, সৌন্দর্য প্রিয়তা, স্নেহ, মমতা, সহনশীলতা একটু বেশি থাকে। এমনিতে এদের মধ্যে রাগ তেমন থাকে না। যদি কোনো কারণবশত রেগে যায় তখন এদের কাণ্ডজ্ঞান থাকে না। এরা কিন্তু সামাজিক ও অতিথি পরায়ণা হয়। নিজেদের পরিবারের প্রতি এরা খুব যত্নশীল হয়। এরা বাস্তববাদী হয়। পুরনো বৈশিষ্ট্যকে বা পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরে রাখতে চায় এরা। নিজের গণ্ডির মধ্যে থাকতে বা কাজ করতে এরা খুব ভালোবাসে। যে কোনো কাজে মনোনিবেশ করে সেইখান থেকে সরে আসতে পারে না এরা। প্রেমের ব্যাপারে কিন্তু এরা অত্যন্ত বিশ্বস্ত হয়। যাকে এরা খুব পছন্দ করে, শতবাধা আসলেও দেখবেন তার প্রতি তার একনিষ্ঠ ভাব থাকে। প্রচণ্ড মানসিক শক্তি ও সংকল্প থাকে এদের। কোনো কাজ বিবেচনা না করে এরা কিন্তু এগোয় না। সাধারণত এদের সিদ্ধান্ত ঠিক থাকে। এরা কারোর আদেশ মেনে চলতে চায় না, নিজেকে কোনো কারণে ছোট করতে চায় না। শৌখিন দ্রব্যের কাজ বা ব্যবসা এদের প্রিয় হয়ে থাকে, যেমন শৌখিন আসবাবপত্র, অলংকার, জুয়েলারি ব্যবসা, রত্ন, সুগন্ধি দ্রব্য, প্রসাধনী দ্রব্য, বস্ত্র ইত্যাদির ব্যবসায় কিন্তু এরা প্রচুর উন্নতি করে থাকে। পেশা হিসেবে এরা কিন্তু একজন ভালো অভিনেতা হয়, চলচ্চিত্র প্রযোজক, সঙ্গীত শিল্পী, ফ্যাশন ডিজাইনার, ব্যাংক বা আর্থিক সংস্থার কর্মী, বিমা কোম্পানিতে এরা দেখবেন বেশিরভাগ কাজ করে থাকে।